এই ছয় নম্বরটা আমি করছিলাম একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে, যে এরাও তো মুসলমান, এদেরকেও তো দিনের পথে দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব, তাই না? যারা সিনেমা জগতে কাজ করে। তো আল্লাহ তাআলা যদি এদেরকে হেদায়েত দেয়, এরা যদি তাবলিগে আসে, কিভাবে এই ছয় নম্বরের বয়ানটা করবে? তো উদাহরণস্বরূপ মনে করেন এক মসজিদে গেছে তারা, এখন আমির সাহেব চিন্তা করলো সবাই তো সেলিব্রিটি, এক একজন যে এক এক অক্তে দিলে মসজিদে বিশৃঙ্খলা হবে, এক একজন যে এক এক অক্তে না দিয়ে এক অক্তেই ছয় জনের ছয়টা পয়েন্ট ভাগ করে দিই। এই চিন্তা ভাবনা করে প্রথমে ডিপজলকে বললো যে আপনি একটু নামাজের পরে এলান করে দিন। তো ডিপজল নামাজের পরে এলান করতে আসে এইভাবে, ইনশাল্লাহ ভাই বাকি নামাজের পরে মসজিদি মানে কিনের কথা হইব, ওই মুসল্লি তোরা গলতি বলবি, নাইলে কিন্তু ছান্ডে মান্ডে কলেজ করে দিব, কয়া দিবা লাগছে। তো এলান শুনে তো সবাই ভয়ে বসে গেছে, সর্বনাশ, যে লোক এলান করছে না বসলে তো খবরই আছে। এরপরে কালেমার পয়েন্টটা দেওয়া হলো মিশা সওদাগরকে, যে আপনি একটু কালেমার পয়েন্টটা আলোচনা করেন। মিশা সওদাগর কালেমার পয়েন্ট আলোচনা করতে আছে এইভাবে, আমরা দু চোখে যা কিছু দেখি আর না দেখি সব আল্লাহর সৃষ্টি মাখলুক। মাখলুক কিছু করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া, আর আল্লাহ সব কিছু করতে পারে মাখলুক ছাড়া, ঠিকই না? তাই সেও তার মতো করে বলে গেল। এরপরে ডিপজলকে বললো যে আপনি একটু নামাজের বিষয়টা একটু বুঝাই বলেন। তা ডিপজল নামাজের বয়ান করতে আছে এইভাবে, ও আল্লাহ রাসূল জ্যামতে জ্যামতে নামাজ পড়ছে আর সাহাবি গো শিখাইছে অমতেই নামাজ পড়তে হইব, বুঝো নাই মাসলাটা, দুধু খা, এই মাপসা আরে নামাজ শিখাই দিবি। যাই হোক, সে তার মতো করে বলে গেল। এরপরে জিকিরের বিষয়টা দিয়ে এলো কাবিলাকে। তো কাবিলা তার মতো করে বলতে আছে, ওর হালতে মাওলা পাকের জিকির তোমার তেলের ভিতর টাস টাস করে ওয়াজ দিয়ে থাকবে, জিকির হইলে যদি তুমি কবরের ভিতর হাত দিতে পারো তাহলে তো বাইসেই গেলা, আর জিকির না হইলে কবরে গেলে ফেরেশতারা তোমার চৈত্য শিখের ভিতর হাত দাই দিবে সে হাত কই দিয়া। তো যাই হোক, তারপরে একরামুল মুসলিমিনের বিষয়টা দিয়ে এলো নায়ক ওমর সানিকে। সে তার মতো করে বলছে এইভাবে, একজন মুসলমান আর একজন মুসলমানের দুঃখ কষ্ট ভাগাভাগি করে নেওয়ার নাম একরামুল মুসলিমিন। চৌধুরী সাহেব, আমরা গরিব হতে পারি, আপনার মতো বদদিন নই। আমি গত মাসে তিন চিল্লা দিয়েছি। যাই হোক, সে তার মতো করে বলল। এরপরে সহিনিয়াতটা দিয়ে হলো নায়ক মান্নাকে। তো নায়ক মান্না তার মতো করে বলছে, আমরা আমরা যা কিছু করব পৃথিবীর কোনো মানুষকে খুশি করার জন্য করব না, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য করব। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য করব।
তারপরে দাওয়াতে তাবলিগের বিষয়টা দিয়ে এলো নায়ক রুবেলকে। নায়ক রুবেল দাওয়াতে তাবলিগের বয়ান করতে আছে এইভাবে, আল্লাহ দিয়ে জান, আল্লাহ দিয়ে মাল, আল্লাহ দিয়ে সময় দিয়ে আল্লাহ রাস্তায় বের হয়ে আল্লাহ দিয়ে জান মাল সময় সঠিক মূল্যায়ন করতে হবে। আর তুই জেনে রাখিস, তুই যদি আল্লাহর দিয়ে জান, আল্লাহর দিয়ে মাল, আল্লাহ দিয়ে সময় নিয়ে না বের হোস, তুই ধ্বংস হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি। তো ধন্যবাদ সবাইকে। মাগরিবের সময় হয়ে গেছে, আমরা বাচ্চাদের আবার একটু পরিবেশনা শুনবো। মাগরিবের পর থেকে আবার ঈশা পর্যন্ত বিরতিহীনভাবে আমরা অনুষ্ঠান উপভোগ করবো, পারবো না ইনশাল্লাহ। সবাই শেষ পর্যন্ত আসি তো। আল্লাহ তাআলা আজকের অনুষ্ঠান কবুল করুক।